Hi guys, তোমরা সবাই কেমন আছো?
hi guys,
আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো?
আমরাও বেশ ভালোই আছি।
একদমই।
আর স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু এই সালটা যা অবস্থা চলছে,
হ্যাঁ সত্যি এবছরটা পুরোপুরি যেন মানে নিজেকে মানে কোনো কিছুতে ভরসা নেই যে যে মানে প্লেনে উঠবো বা বাইকে যাব বা একটা চার চাকা গাড়িতে যাবো, কোনো কিছু।
একদম মানে বিয়ে করে শান্তি নেই, ডিভোর্স করে শান্তি নেই, প্রেম করে শান্তি নেই, কোনো কিছু করেই শান্তি নেই।
<chuckles> বিয়ে করে ভাই বউ, ভাই বউ খুন করে দিচ্ছে ভাই হানিমুনে গিয়ে, ভাই আমি ভাবছি ড্রামে ভরে দিচ্ছে।
যা যা দেখছি মাথার উপর দিয়ে যাচ্ছে, জীবন কোন দিকে যাচ্ছে।
এখন আমি আগে ভাবতাম যে আমি পুরুষ মানুষরা খুব অত্যাচারী, এখন মেয়েরা যে মানে কি হয়ে যাচ্ছে জেনারেশন, একটা বলে না লাভার এক্সট্রা, যখন লাভার চলে আসে না তখন মস্তিষ্ক কেমন যেন হয়ে যায়। অনেক কিছুই আছে তার মধ্যে, সব মেয়েদেরকে আমি খারাপ বলতে পারি না, কিন্তু বেশিরভাগ হচ্ছে এই জিনিসটা মানে সমাজ মাধ্যমে। আর যেহেতু খুব সুন্দর একটা ভিডিও দেখবো, আর দেখো একটা কথা বলি, ওয়াজ মাহফিলে যত হুজুরের ভিডিও দেখি আমরা কিন্তু কমন 4টে হুজুর থেকে 5টা হুজুর দেখি, কেননা এনাদের ভিডিও দেখলে না আর হয়তো দেখার কোনো অন্য হুজুরের প্রয়োজন মনে হয় না, যতদূর মনে করি।
অবশ্যই তারা সঠিক পথে নিয়ে যায়, সঠিক কথা বলে, সেই জন্য পছন্দ হয়।
হ্যাঁ একদম। অবশ্যই 2026 সালে, মানে 2026 সালে কি একটা যেন ঘটবে, তো ওস্তাদ এর ভবিষ্যৎবাণী, তো ও বন্ধু শয়তো একাধ ওস্তাদই হয় অ্যাকচুয়ালি, না অন্য কিছু হয়, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
ও,
আবু ত্বহা মোহাম্মদ আদনান স্যারের ভিডিও এবং এই ভবিষ্যৎবাণীটা অ্যাকচুয়ালি কি অবশ্যই দেখবো। আর মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
26-27 পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে।
কত দেখলাম এই বছরে,
বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎবাণী করতেছে।
আর কিছু বাকি আছে?
আবার এটা ভবিষ্যৎবাণী নয়, আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে।
সত্যি বাকি নেই বল।
যদিও বা বর্তমান প্রেক্ষাপটে একজন মুসলিম ভালো থাকতে পারে না, বর্তমান প্রেক্ষাপট এতই খারাপ, কেয়ামতের আলামতগুলো এমনভাবে প্রকাশ হয়েছে এখন যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা আর ভালো থাকাটা খুব কষ্টকর।
একদম একদম একদম।
তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন ফিতনার যুগ আসবে, ফিতনার যুগ বলতে
ফিতনার যুগে।
ফিতনার যুগ আসবে এমনি দেখতে, হ্যাঁ এটাও চলছে এই মুহূর্তে বলতে পারো।
চতুর্দিক থেকে ফিতনার ফাসাদ। ফিতনা ফাসাদ কেমন? মানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একটা বিষয় বলছেন,
সে যুগটা কবে?
সমাজ তার উল্টা চলছে, এগুলো ফিতনা।
হ্যাঁ,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে একটা বিষয় বলেছেন, সমাজ তার উল্টা চলছে, এর নাম ফিতনা।
অবশ্যই চলছে
পরিবারে ফিতনা, ধর্মের মধ্যে ফিতনা, সমাজে ফিতনা, অর্থনীতিতে ফিতনা, এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা।
সমস্ত কিছুতে।
তো এই ফিতনাময় পরিবেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি ঈমান এবং আমলের উপরে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে সবর করতে পারে, টিকে থাকতে পারে, তার জন্য 50 জন শহীদ সাহাবীর নেকি হবে ইনশাআল্লাহ।
তো ফিতনাময় পরিবেশে যদি সবর করা যায়, হকের উপর অটল থাকার চেষ্টা করা যায়, ইনশাআল্লাহ আপনি 50 জন শহীদ সাহাবীর নেকি পাবেন ইনশাআল্লাহ।
বাহ!
তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি ফিতনা পাবেন। পরিবারের দিকে তাকাবেন, দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই,
হ্যাঁ, এটা ঠিক কথা।
প্রচুর ডিভোর্স হচ্ছে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে।
প্রচুর।
অবশ্যই।
এখন তো সব
তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়াদার হয়ে গেছে, দিনের খুব একটা ফিকির নাই। বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না। ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে।
একদম।
আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন, গর্বের সাথে আমরা বলি না যে 90% মুসলিমের বাংলাদেশ, দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না। বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতও করতে পারে না। তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম, জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে।
<chuckles>
আসলে বাস্তবতা এমন নয়। যারা কোরআন আমরা টুকটাক পড়তে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে? এই আল্লাহ পাকের কিতাব আমার হাতে আছে, এই কিতাবের অর্থ কতজন বোঝে, এটা একটা চ্যালেঞ্জ।
সেটাই, না বুঝেই পড়ে।
একদম।
যারা কোরআন পড়তে জানি আমরা, তাদের প্রতি চ্যালেঞ্জ। দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বলতে পারবে।
এটা খুব টাফ হয়ে দাঁড়িয়েছে।
আর অর্থটা যে জানা জরুরি, এই বিষয়টাও আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি।
অবশ্যই,
কোরআনের অর্থটা যে বোঝাটা
হুম,
মানে পড়ার দরকার, পড়তে হবে।
জরুরি, এটা বোঝাতেও ব্যর্থ হচ্ছি। কারণ আমরা সবাই প্রত্যেক হরফে 10 নেকি পেতে চাই। কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে 10 নেকি হবে, এই তো। তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে, আমি ওখানে নিজেকে থামিয়ে দিয়েছি।
ও, অর্থটা জানার প্রয়োজন নেই।
অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়লে যে আরও বেশি নেকি হয়, এটা আমার মাথায় নাই।
<chuckles>
প্রত্যেক হরফে 10 নেকি তো আপনি পাবেন তেলাওয়াত করলে,
হুম।
তারপর এক্সট্রা।
কিন্তু অর্থ বুঝে এর ভিতরে ঢুকলে, গবেষণা করলে এর মূল স্বাদটা পাওয়া যায়, এটা আমরা বুঝতে পারছি না। দেখবেন বেশিরভাগ মানুষ কোরআনের অর্থটা জানে না। আবার আমরা যারা টুকটাক ভাঙাচুর অর্থ জানি, তারা আবার দেখবেন কোরআনের সমস্ত আদেশ মেনে চলতে পারছি না এবং কোরআনের সমস্ত নিষেধও বর্জন করতে পারছি না। সমস্যা কিন্তু এখানেও থেকে গেছে।
অবশ্যই।
আবার কোরআনের ব্যাখ্যায় আছে হাদিস, তো এই হাদিসকে কেন্দ্র করে কোনো বিভ্রান্তির সুযোগ ছিল না, কিন্তু এখানেও আমরা বিভিন্ন জাল এবং মানে বানোয়াট হাদিসের উপর আমলও শুরু করেছি। হাদিসের নামে এমন অনেক কিছুই চলছে সমাজে যেগুলোর সাথে হাদিসের কোনো সম্পর্ক নাই।
আমি বলতে চাচ্ছি যে হাদিসের নামে আবার সমাজে এমন অনেক আমল চালু আছে যেগুলোর সাথে আবার হাদিসের কোনো সম্পর্ক নাই।
ও গড,
তো দেখুন, ধর্মের মধ্যেও সমস্যা থেকে গেছে। আবার আমরা সবাই মুসলিম, আমাদের সবার ইউনাইটেড থাকার কথা।
অবশ্যই
মুসলিম একটা জাতি, তাদের আল্লাহ একজন, রাসূল একজন, কেবলা এক, তাদের সবার মধ্যে একটা ইউনিটির কথা ছিল। কিন্তু আমরা ধর্মতাত্ত্বিকভাবে এবং পলিটিক্যালি আমরা বিভিন্ন দলে বিভক্ত এবং আপোষের মধ্যে মিল মহব্বত কম। বাইরে হয়তো আমরা বলি যে আমি একজন ধর্মতাত্ত্বিক দলের সদস্য, সে আরেকটা ধর্মতাত্ত্বিক সংগঠনের সদস্য, সে আরেকটা মানহাজ ফলো করে, সে আরেক জামায়াতের, সে আরেক তরিকার ইত্যাদি। আমরা সবাই এক, যদি আমরা বাইরেই কথাটা বলি, কিন্তু অন্তর থেকে কিন্তু আমাদের এই বিষয়টা আসছে না। তো দেখুন, ধর্মকেন্দ্রিক অনেক প্রবলেম থেকে গেছে এখনো। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, তোমরা নিজেদের ধর্ম পালন করো। তা আমরা নিজের ধর্ম যতটা না পালন করি, অন্যের ধর্মের দিকে আঙ্গুলটা তার চেয়ে বেশি তুলি।
হ্যাঁ, এটাই সবাই করে, মানে অনেকেই করে।
আমরা আগে নিজের রিলিজনটাকে ঠিকমতো পালন করি, দেখবেন সমাজ ঠিকই পরিবর্তন হয়ে গেছে ইনশাআল্লাহ।
একদম এটাই আমি বলতে যাচ্ছি এতদিন ধরে।
তো আমি একটা ধর্ম পালন করি বলে অন্য ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে হবে বা তাদের উপর ঘৃণার মনোভাব
এই কথাটা বেশ ভালো বলেছে।
একদম।
প্রকাশ করতে হবে, এটা আল্লাহ পাক শেখান নাই, তার রাসূল শেখান নাই।
বাহ, বেশ ভালো।
বাহ, খুব সুন্দর লাগলো।
আল্লাহ এবং তার রাসূল কি শিখিয়েছেন? ইসলামের সত্য বিষয়টাকে আপনি সবার সামনে উপস্থাপন করবেন, যার ইচ্ছা হবে সে কবুল করবে, যার ইচ্ছা হবে সে অস্বীকার করবে।
তুলে ধরো। হ্যাঁ, এটাই তো বেস্ট না? হ্যাঁ।
যার যার কবরে শেষে যাবে, যার যার হিসেব শেষে দিবে। চাপিয়ে দেওয়ার সিস্টেমটা ইসলামের মধ্যে নাই।
বাহ। হ্যাঁ,
জোর করা যাবে না।
এখন আসেন পরিবারের, আপনাকে ফেতনা কিছু বললাম।
মানে খুব সুন্দর পয়েন্ট তোদের, এতদিন পর ভাল লাগলো একটা পয়েন্ট।
অর্থনীতির জীবনে যাবেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে যান, দেখেন বেশিরভাগ কালোবাজারি করছে, সিন্ডিকেট
মানে বেশ ভালোই লাগে, কিন্তু আজকে বেশি ভালো লাগছে।
বেশি ভাল লাগছে।
করছে, মজুতদার মাপে কম দিচ্ছে, জনগণকে ঠকাচ্ছে, করছে না? এগুলো পলিটিক্যাল ফেতনা, সরি এগুলো ইকোনমিক্যাল ফেতনা।
হুম।
তারপরে আপনি আরও দেখবেন ইকোনমিক সেক্টরে রিবা ভর্তি, সুদ, সুদ, রিবা মানে কি? সুদ, রিবা দিয়ে ভর্তি, ঘুষ ছাড়া কাজ হচ্ছে না, ঠিক আছে?
সুদ।
অন্যের সম্পদ আত্মসাৎ না করলে আমাদের পেটের ভাত হজম হচ্ছে না। তো এই যে দুর্নীতি বলেন, ঘুষ বলেন, রিবা বা সুদ বলেন, হ্যাঁ, তারপরে কালো বাজারি বলেন, কালো টাকা সাদা করার টেন্ডেন্সি বলেন, পাচার বলেন, সবগুলো অর্থনৈতিক ফেতনা। এগুলো হচ্ছে কি? অর্থনৈতিক ফেতনা।
অর্থনৈতিক।
আর বিশ্বের ফেতনা তো পরে, ওটা তো বলার অপেক্ষা রাখে না। মানে বিশ্বের সবচেয়ে বড় ফেতনা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তার আগে একটা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ, যেখানে প্রায় কয়েক কোটি মানুষ মারা গেছে, আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আরও বেশি মানুষ মারা গেছে। তো এখন বিশ্বকে ঠেলে দেওয়া হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে, মানে যে কোনো সময় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন, তারা এগুলো বলতে পারবেন ভালো।
ঠিক কথা।
বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে
যা দেখছি আমরা ইদানিং,
সত্যি।
ঠেলে দেওয়া হচ্ছে, বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না, তার উপরে খাদ্য সংকট, তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে, তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, জনগণ হাহাকার করছে।
কিচ্ছু বলার নেই। সেটাই।
এই যে পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেয়ার্সের ফিতনা এগুলা। তা আপনাকে এই জন্যই প্রথমে আমি একটা কথা বললাম যে ফিতনাময় একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সুন্নাহ দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে, সে ভালো থাকতে পারে না। তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এইসব
চঞ্চল থাকবে।
হুম, কিভাবে?
সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি, আর আমার পরিবারকে বাঁচাতে পারি, আর আমার জনগণকে বাঁচাতে পারি।
সবাইকে। হ্যাঁ।
আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন, স্বার্থপর হন, তাহলে নিজের চটকায় তেল দিবেন, নিজে ভালো থাকলেই বাপের নাম।
অবশ্যই। নিজেরটাই ভাববে, কারোরটা ভাববে না।
হ্যাঁ, এটাই করে।
তো দেখুন, এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের সামনে এমন একটা যুগ আসছে, নবীজি বলছেন জামানা সবরিন,
এমন একটা যুগ।
অলরেডি এসে গেছে।
কঠিন জামানা, যেই জামানা ঈমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো।
এর ভবিষ্যতে কি হবে কে জানে।
তো নবীজি বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সময়ে কি করব, ওই সময় আমি কি করব, আমাকে কি পরামর্শ দিচ্ছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমর ইবনে আস, তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো, বাসায় থাকো, বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না। ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো, বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না, আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না, নিজে তোমার আমল তোমার গুনাহ নিয়ে ব্যস্ত থাকো, তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো, ইনশাল্লাহ তুমি নাজাত পেয়ে যাবে।
অবশ্যই।
এটা একটা অপশন, মানে ফিতনাময় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন।
অপশন।
ও।
আরেকটা হাদিসে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন এমন ফিতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা এই আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, মানে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, আমার সুন্নতের উপর অটল থাকতে পারো, তাহলে তোমরা 50 জন শহীদের নেকি পাবে।
বাহ!
সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিনহুম আও মিন্না, তাদের মধ্যে 50 জন নাকি আমাদের মধ্যে 50 জন শহীদ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল মিনকুম, বরং তোমাদের মধ্যে 50 জন শহীদ। এটা অপশন নাম্বার 2। এক কি বললাম, আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, বাসায় থাকেন, বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হবেন না, মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, নিজের আমল নামা নিয়ে ব্যস্ত থাকেন, ইনশাআল্লাহ নাজাত পাবেন।
হুম।
2 নাম্বার, যদি আপনার কাছে আরও বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরও বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন, তাহলে অন্যদেরকেও এই ফিতনাময় পরিবেশে টিকে থাকার ফর্মুলা বলে দেন। এখানে সবর করেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করেন, আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ 50 জন শহীদ সাহাবীর নেকি দিবেন ইনশাআল্লাহ।
আরও অপশন আছে। কি অপশন? ওই যে আসহাবুল কাহাফ কি করেছিল, একটা ফিতনাময় পরিবেশ থেকে নিজেরা আস্তে করে সরে গিয়েছে।
অপশন।
ও,
যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না, দাওয়াত দিয়েও
তখন নিজেকেই সরে যেতে
হুম।
কোনো কাজ হচ্ছে না, মানুষ কথাও শুনছে না, জুলুম নির্যাতন বাড়তেই আছে, টিকে থাকা মুশকিল, তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন, আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান।
হবে।
তো হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই, কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুন্নাহর চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুন্নাহর চোখ দিয়ে, আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল।
হুম। অবশ্যই।
এখন ফিতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি, ছোট স্কেলে, বড় স্কেলে না, ছোট স্কেলে। আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি নাই, কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয়, বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই। আগে ব্যক্তি যদি ঠিক না হয়, বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই, আপনারা বুঝবেনও না, মাথার উপর দিয়ে চলে যাবে।
অবশ্যই।
এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের। এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না, এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি কি করতে পারবেন? আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন। এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ, ঠিক না বে ঠিক কথা? এটা আপনি এখন করতে পারবেন।
ঠিক।
তো এটার ফর্মুলা কি? ফর্মুলা ঘাটতে গিয়ে আল্লাহ পাক আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন। কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা, আমি আসলে এমন কিছু নই, এই কথাগুলো আসলে আমার সাথে যায় না।
বাহ! খুব সুন্দর।
আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেবে ইলম, জ্ঞানের পথের পথযাত্রী, আর আমি তালেবে ইলম হয়েই থাকতে চাই।
বাহ! বাহ! বাহ!
আমি মুফতি নই, আমি মুহাদ্দিস, মুফাসসির বা এই যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয়।
সুন্দর।
বাহ!
আসলে কিয়ামতের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না।
বাহ! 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 হ্যাঁ, কি সুন্দর কথা।
যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে, বুঝে নেবেন সেই ইবলিসের
তখনই কাজ হয়ে যাবে।
সবই শেষ।
আনুগত্য করা শুরু করেছে আর কি।
একদম।
কারণ ইবলিস বলেছিল আবা ওয়াস্তাকবারা, আমি খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমি কেন আদমকে সেজদা করতে যাব?
ও,
তো গাইস একটা কথাই বলবো, ভিডিও দেখে একটা কি লাস্ট পয়েন্টগুলো আরও বেশি স্পেশাল ছিল, মানে যতগুলো এই পয়েন্টগুলো শুনলাম তার মধ্যে থেকে একটা পয়েন্ট বেশিরভাগ আমার কাছ থেকে মানে ভালো লেগেছে, সেটা হলো ধর্মকে অবশ্যই নিজের ধর্মকে সম্মান করা, ভালোবাসা, কিন্তু অন্য ধর্মকে ছোট করে নিজের ধর্মকে বড় করা, এটা হচ্ছে ইসলামের মধ্যে থাকে না।
অবশ্যই। মানে সব সব ধর্মকে রেসপেক্ট করতে হবে।
একদম।
এটা নয় যে আমি বড়াই করব যে আমারটাই বেস্ট। আমি আমি লোককে আমার জিনিসটাকে শেয়ার করব যে তুমি আসো, আহ্বান জানাবো, কিন্তু ফোর্স করা সম্ভব নয়।
আমারটাই বেস্ট, হ্যাঁ। হ্যাঁ, একদম। আমি ধরো কথা বলতে তোমাকে আমি সম্মান করছি না,
একদম।
একদম ছোট করছি,
ধরো তোমাকে আমি সম্মান এক ছোট করছি, তখন কি তুমি কি আমাকে সম্মান করবে?
সেটা তুমি ছোট হচ্ছ উল্টে।
নিশ্চয়ই না। হ্যাঁ, মানে তুমিও আমাকে সম্মান করবে না। যখন আমি তোমাকে সম্মান করব, তুমিও কি করবে, ওটা আমাকে ফেরত দেবে।
একদম
তো এই ক্ষেত্রে ধর্ম এমন একটা জিনিস, তুমি কাউকে যদি ভালোবাসো বা ভালো ফিল করাও, তোমার ধর্মকে সুন্দরভাবে প্রেজেন্ট করো, সব।
একদম একদম। মানে ভালোবাসা জিনিসটা যেমন যত দেবে তত বেশি ফেরত পাবে, সেরকম সম্মান জিনিসটাও।
একদম একদম। আর খুব খুব পয়েন্টগুলো এমন এমন পয়েন্টগুলো বললো, তার মধ্যে থেকে একটা পয়েন্ট ভালো লাগলো, মানে বেশিরভাগ দেখো এখন কিন্তু মানুষ চেঞ্জ হচ্ছে, জেনারেশন চেঞ্জ হচ্ছে, অবশ্যই নিজেকে ঠিক করে রাখা, মানুষের সঙ্গে ব্যালেন্স করা, নিজের কাজটাকে মাইন্ডফুল করা, খারাপ কাজ থেকে বিরত থাকা, এইগুলো কিন্তু পয়েন্টগুলো খুব সুন্দর ছিল।
অবশ্যই অসাধারণ লেগেছে।
আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও।
কমেন্টে জানাও,
আর কী ধরনের ভিডিও রিয়াকশান চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
আর এই ধরনের ভিডিও চাই কিনা সেটাও কমেন্টে জানাও।
হ্যাঁ, আর কোন কোন হুজুরের ভিডিও চাই সেটাও আমাদের জানিয়ে দিও, কারণ আমাদের সুবিধা হবে রিয়াকশান ভিডিওগুলো দিতে, বা আমাদের অনেকটা পরিবর্তন হওয়ার মানে ইচ্ছে বেশিরভাগ করেছে, যতটা পরিবর্তন করা যায় ওয়াজ মাহফিল ভিডিওগুলো দেখে আমাদেরও স্পেশালভাবে ভালো লাগে বলে এত টাইম ধরে রিয়াকশান দিতে পারি।
একদমই, অবশ্যই, একদমই।
তো চলো guys, bye bye, take care.
tata.